আজকে যদি আমরা জিততে পারি তা গরু কিনবো আমি।
আরে শালা আমি বিমান কিনবো।
এ শালা আগে জিততেই পারলাম না, আগে বিমান।
আর দোস্ত খেলা করতে যাচ্ছি।
খেলা করবো না, খেলা করে আর মান ফাইভ কিনবো আমি।
আরে আর ওয়ান ফাইভ না, আর ওয়ান ফাইভ।
ও তাই ক। আর তুই কি কিনবি?
আমি আর কি কিনবো, আমি বিমানের তেল কিনবো।
আগে যেতে না, আগে এসব আশা মাসা বাদ দে, আগে যেতে যেতে।
যে চলে দেখেন ওরে কুতা থাকবো না কেউ চেনে আমার।
চল চল, আমার আবার হাগা ফেলে গেছে, তাড়াতাড়ি চল, আমার হাগা ফেলে গেছে, খেলে টেলে হাগবো।
দেখতে নি চল পার্টি চলি আইছে রে।
এ না দে,
আয় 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 পার্টি চলি আইছে শালাই, এনে খেলা হবে আজকে।
আরে দাঁড়া,
এ শুরু কর।
কি করতেছে রে প্রতিবন্ধী, কাজ পাইছিস নাই বুঝলাম না, তাড়াতাড়ি কর, শালা পারে না রে কিচ্ছু। নে কাজ কর। কি পালাম বা
কি ভালো আমি বল।
খেলা কি আমার কি পালাম রে,
এ পান ফেল ফেল ফেল
এ যে শালা
খেলিস না কে?
ফেল।
শালা ফেলে, শালা ফেলতেছে না।
টিক্কা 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 মানে কি? কে
এই শালা তুই টিকা আগে মারিস কেন? শালা
এই ভালো শালা ভালো করে মার, ভালো করে মার।
এ দা
আল্লাহ আমিন।
এ
দে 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 দে।
এ না, আমি আমি পান দিছি, পান দিছি।
কি রে আমার কি ধন খেলাইলো, আমার তো বিসি আর আমি তো দোস্ত কি হয়েছে দোস্ত তোর?
ও দোস্ত, আমি তো বাড়িতে আইলাম রে, আমার তো হলে গেল।
যা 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 তা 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 যা।
মনে লোকজন তো নেই, নেই বসবি কেউ নেই, দাঁড়া বাড়াই না কে, না বাড়াইলো না।
ওরে কি গন্ধ রে শালা, হাঁকতেছে না কি করতেছে, ওরে গন্ধ।
হাকার তলে মলে বলে না শালা, এখন আসে না কে? হাকার মানে তলেই পড়েছে রে দোস্ত, আসতেছে না।
আর আমার শেষার থাকে এখনো হাঁটতে পারলাম না, গন্ধ হয়ে গেছে ওদিক। আমি বুঝে ফেলেছি রে, আমার আজকে হাগা আর হচ্ছে না, যাই খেলারের সাথে কষাকষি বাড়াই দিবি। এ খেলা শুরু কর।
তোর হাগা হয়েছে রে।
পারলাম
আমার আমার ওরে শালা আমার কান ঠাপিয়ে দিয়েছে, আজকে আমি শালিশ ডাকবো।
এই এই
শালা, এমনিতে আমার আগা মাগা কিছু হয়নি, মাথাটা গরম হয়ে গেছে, এত গুটা গুটিছি তাও পারেনি। আমি আজকে আমার যা সালিশ কর দাদা, সালিশ কর, আমার কি হয়েছে?
এই তোরা তোরা এই এই শালারা তোরা মারামারি করলি কে?
আরে টাকা দে, আমি জিতে গেছি, আমি
আচ্ছা ও কান ছিঁড়ে গেছে। এই আরে কান খাপিয়ে দিতে রে, কান খাপিয়ে দিতে।
শালার কান থাপিয়ে দিছি, এখন আবার সেই কয় ধারে মামলা হবে নি। আমি আর ভাই এর ভিতর নেই, আমি পলালাম।
আমি ভাই জানি নে ওর কান গিরা ছাপিয়ে দিছে, ও ঠাপাইছে, আমি কান জানি না, আমি কোথা দৌড় মারি।
ওকে ভাড়াতে গেল, আমরা কিছু জানি না। মতন
শালা আমার মারলো, আজকে আমি শালিশ ডাকবো। শালা লুঙ্গি নে বাড়ি যাচ্ছে নে, আচ্ছা লুঙ্গি খুলে নে কাঁথা মারবো।
কি হয়েছে? তোরা তো ফোন দিয়ে তুলি নে। তো কি কেঁপিয়ে কেঁপিয়ে আমার সওয়াল হচ্ছে ভয়তে দৌড় মারেছে।
এই লাইন ভাই ভালো না।
তুই তো আসলে ভারী বিয়াদব, তুই মাতব্বরের সামনে বিড়ি খাচ্ছিস।
কি করবো মাতব্বর সাহেব, বাল পাকা ধারিয়ে গেলাম, এখনো যদি বিড়ি না খাই খাবো কোন কালে?
তোমরা তাস খেলতে যাবা আমার কইতি কি হয় একটু কত খুলিয়ে বলে।
কালকে কেন মার কেন খালাম, আর শালিশ ডাকতে শালিশ করতেছে আজকে।
কান ধরে রাখিছি, কান একটু খুলে তো দেখি। এ তোর কান কই?
কান থাকবে কে মা, কান তো মাঠে। শালা কি আমার কান থইছে নাকি? এবার কি মাতব্বার কি বিচার করবা করো।
এই শোনো এদিকে আয়।
ওই মাতব্বার এই বিটাটাও ছিল, আর এক শালা তো ঢাকা চলে গেছে পলায়া।
সবই তো বুঝলাম, পাট খেতে তো তোমরা সুদাসুদি করো তো ভালোই হয়েছে, দেখতেছি আমি সবকিছু।
শালারা শালারা ঠাপানো দরকার, শালা পাট খেটে তো মারামারি করে, শালারা শালারা এই কারণ ঠাপাচ্ছে, শালারা এই কারণেও ঠাপানোর দরকার।
মাতব্বার আমার একটু দেবো দেবে না, ওর হাগা হয়নি তাই আসে আমার কান ছিঁড়ে ফেলাতেছি।
এতদিন চেয়ারম্যানের সাথে জড়ালাম, এমন সালিশটা কোনোদিন করলাম না। আবার আলাদা আবার কান পাঠাবে করে চেয়ারম্যান সাহেব, তুই কেন দয়া দাও তো এই কানটা খাপিয়ে নে।
কি বিচার করবা তা করো।
তোরা তো খুব ঠাপাঠাপি করেছিস, পরিস্থিতি লাইন কর গা, উইটা দেবো না, বিচার উইটা দেবো না, যা।
শালা বাবু হবে না, তোমার লাইন আমি করে দিতে পারি, এক কেজি দুই গরু গোস্ত খাওয়াতে পারো আমার।
হ্যাঁ, সরকার মিয়ার বিয়েতে তুমি হচ্ছে গরুর গোশ এক পাতিল আনতেছিল, সব ছুঁড়ে ফেলাতো, তুমি হচ্ছে এখন গরুর গোশই করবা।
ও চেয়ারম্যান সাহেব, পাতিল না দেন।
আরে এই আমরা যাচ্ছি কোনে?
ইয়া ওই ধরনের কান ঠাপা ঠাপিতে মারামারি হইলো না।
ও শোন, ওই জায়গাটা সাবির মাতব্বার গেছে, ওই জায়গাটা আজকে গরুর গোশত খাওয়া দাওয়া আছে।
তাহলে
চল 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 চল।
জি বাবা, আমি একটু একটা বসে বেশি করে খাবো।
ও মাতব্বার সাহেব আসবো নাই গো সালিশি।
আমার ওই লোক চলে আইছে।
আসো।
আইসো গো, আইসো তোমরা ওইদিকে আইসো।
তাড়াতাড়ি।
ওই দেখো এখন কান খাওয়ায়া ওই সালিশ হলো না, এখন আবার গরু গোসের লাইনের সালিশ হচ্ছে। এই শালারা তো খালি সালিশ করার জন্য আসে না, গরু গোস্ত খাওয়ার জন্য আসে।
ইরে এই এই কথা কোষ নিয়ে কথা কোষ নিয়ে মাতক বা শুনলে কিন্তু ঠাপিয়ে ফেলে দেবেন।
আল্লাহ
এই কথা কোষ নিয়ে খবরদার।
সালিশ জন আজকে না হয়, বুঝছিস, সালিশ জন না হয় আজকে।
এ সালিশ না হলে তো তোমারই ভালো, কান ঠাপিয়ে দিয়েছো যে।
দেখা জানি সালিশ করতে আসে না গরু গোস্ত খাতে আসে।
সরকার মিয়ার বিয়ে হইলো, এক ডেক গরুর গোশ আনতেছে, সব ফুরিয়ে ফেললে। আমার মিয়ার বিয়ে তোমার দাওয়াত দেবো না।
ওই কাজ হবে না তোমার ওই ধুপসি মেয়ার আমার ঘরে ভাত আমাদের চেষ্টা করে নাচছি কিন্তু।
চেয়ারম্যান সাহেব আপনার পাশে তো এটা হাঁটতে চলে গেছে, আমি আপনার পাশে যাবো গরুর গোশ একটু দিতে বেশি পাবো না।
এক বাবু আগে গরুর গোস্ত এক দেখ আনতে পাঠাও দাও।
বাবু গরুর গোশ না, পোল্ট্রির এক ডেক পোল্ট্রি রান্ধা।
তুমি কি কষ্ট বাবু? হ্যাঁ তুমি কি কষ্ট?
তোমার
বেশি পাচ্ছি। হ্যাঁ
থামা থামা থামা।
যা তোর সাথে আর বিচারই করবো না, যা গরু গোস্ত তো গায়ে খাবো না।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব তুমি আর হাত দিছো কেন? না তোমার ভোগ হয়েছে, রাতে হাত নিচে।
পোল্ট্রির গোশ হয় না, না খাবো। পোল্ট্রির গোশ না খেলে কি হবে না, ধনে বিচার করবো না।
তোমার করে দাও, আমার সালিশ করে দিয়ে দাও।
এই সালিশ সালিশ কই না, তাই তোমার উপর চাপ হবে নি।
যাক বাঁচিয়েছি, সালিশ হইলো না আমার ভালো হইলো, টাকা কয়টা পাইছে গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা নিজেরা জুয়া খেলে বা অন্য কোনো ব্যাপারে নিজেরা বন্ধু বন্ধুদের ভিতরে নিজেদের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, এরকম অশান্তি সৃষ্টি করবেন না, এতে সমাজে মান সম্মান হারাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলিতে অশান্তি হবে। আপনারা ভালো থাকবেন।
ভিডিওটা যদি ভালো
আসসালামু আলাইকুম।
আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন।
একটা একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।